হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে নতুন একটা plp file নিয়ে আসলাম। একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইনটি। আমরা plp file টি ডাউনলোড করার জন্য যে 4 সংখ্যার পাসওয়ার্ডটি, ওই পাসওয়ার্ডটি ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা সঠিকভাবে ভিডিওটা দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করে ফাইলটি ডাউনলোড করে নামিয়ে নেবেন। আমরা সরাসরি চলে গেলাম পিক্সেল ল্যাবে। সো পিক্সেল ল্যাবে যাওয়ার পরে আমরা দেখাবো লেয়ারগুলো প্রথমেই, যে আমরা কীভাবে কাস্টমাইজ করব ফাইলটি ডাউনলোড করার পর। তারপরে দেখাবো ডাউনলোড করে পিক্সেল ল্যাবে plp file টা কীভাবে অ্যাড করবেন। সুধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো এভরিওয়ান, আমরা দেখাচ্ছি open.plp নামক অপশনটাতে আমরা ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পর আমরা ফাইলটিকে অ্যাড করে নিব। তার আগে দেখাবো plp যে একটা অপশন দেখতে পাচ্ছেন, ওই অপশনে আমরা ক্লিক করে দেব। অপশনে ক্লিক করে দেওয়ার একটাই কারণ, আমরা যে ফাইলটি ডাউনলোড করে নামিয়েছি ওই ফাইলটা আমরা পিক্সেল ল্যাবে কীভাবে অ্যাড করে আপনার পছন্দ মতো ফাইলটিকে কাস্টমাইজ করে নেবেন। সো এভরিওয়ান, আমরা এখন ডাউনলোড ফোল্ডারটা খুঁজতেছি। সব ফাইন্ডিং করা শেষ হয়ে গেলে আমরা ফাইলটিকে অ্যাড করে পিক্সেল ল্যাবে নিয়ে যাব। আপনার পিকচার, ফন্ট, নাম, পদবি কীভাবে কাস্টমাইজ করবেন সবগুলাই আমরা আজকে ধৈর্য সহকারে দেখাবো। সো ভিডিওটা স্কিপ না করে আপনারা ধৈর্য সহকারে দেখেন। এখন দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন সার্কেলের ভিতর যে একটা পিকচার দেওয়া হয়েছে। অনেকেই বলে যে ভাইয়া আমি ওই পিকচারটা কীভাবে অ্যাড করব এবং কীভাবে কাস্টমাইজ করব। সম্পূর্ণটা আপনাদের শিকার বিষয়, ধৈর্যের বিষয়। ভিডিওটা যদি স্কিপ না করে দেখেন তাহলে অবশ্যই আপনি শিখতে পারবেন। সো গাইজ, এখন আমরা যেই ছবিটাকে কাস্টমাইজ করব ওই ছবিটাকে আমরা লক অবস্থায় রেখেছিলাম, ওইটাকে আনলক করে দিব। আনলক করে দেওয়ার পর আমরা ওইটাকে শো করব। ক্লিক করে শো করার পর ওটা একটা মার্ক হিসাবে চলে আসবে। সো আমরা লেয়ারটাকে ওপেন করলাম। লেয়ারটাকে ওপেন করার পর আমরা দেখাচ্ছি যে ফাইলটা আছে ওই ফাইলটা লক অবস্থায় ছিল, আবার হাইড কীভাবে করে এবং শো কীভাবে করে। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এখন ছবিটাকে ক্লিক করে দিব, ওইটাকে আনলক করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন আমরা মার্ক করে দিয়ে সার্কেলের মতন যে একটা অপশন দেখতে পাচ্ছেন ওইটাতে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পর টেক্সাস যে একটা অপশন দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন টেক্সচার।
ওই টেক্সচারে আমরা ক্লিক করে কীভাবে আপনার পছন্দের ইমেজটাকে কাস্টমাইজ করবেন, ইমেজে ক্লিক করে দিবেন। দেওয়ার পর সরাসরি চলে যাবেন গ্যালারিতে। আমরা এখন গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার জন্য আমরা ফাইল ম্যানেজারে ক্লিক করে গ্যালারিতে চলে যাচ্ছি। সো এভরিওয়ান, গ্যালারিতে যাওয়ার পর আপনার যে পিকচারটা পোস্টারের মধ্যে অ্যাড করবেন সরাসরি পোস্টারটাই ক্লিক করে দিবেন। তো আমরা ফোল্ডার আঁকিয়ে রেখেছি, আমরা ফোল্ডারে যাব, পিএনজি ফাইলে চলে যাব। আমরা পিএনজি ফাইলে চলে যাওয়ার পর অন্য একটা পিকচার দিয়ে দেখাবো যে আপনি আপনার পিকচারটা কীভাবে ওই সার্কেলের ভিতরে কাস্টমাইজ করবেন। এভরিওয়ান, একটা কথা বলে থাকি, আপনাদের যদি নিত্য নতুন কোনো ভিডিও লাগে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন পোস্টার ভিডিও পেতে, ব্যানার ভিডিও পেতে, ক্রিয়েটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এভরিওয়ান, আমরা ওইটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমরা ওইটাকে আবার নেক্সট পর্যায়ে নিয়ে গেলাম। শুধু আপনাদের দেখানোর জন্য আমরা ওই ভিডিওটা করেছি যাতে আপনারা শিখতে পারেন, আর আপনারা কিছু শিখতে পারলে আমাদের চ্যানেলের সার্থকতা। এভরিওয়ান, আমরা ওটা দেখিয়ে দিয়েছি। এখন আপনি দেখাবো যে এখানে নামগুলো আছে কীভাবে কাস্টমাইজ করবেন, পদবিগুলো আছে, টাইটেলগুলো আছে, কীভাবে আপনারা আপনার পছন্দ মতো অ্যাড করবেন। আমরা আবার সুবিধার ক্ষেত্রে, আপনাদের সুবিধার ক্ষেত্রে আরেকটা পিকচার নিয়ে অ্যাড করে দেখাবো যে আসলে কীভাবে ওইটা করানো যায়। এভরিওয়ান দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে শেখানোর জন্য অনেক চেষ্টা করছি। আমরা যদি আপনাদেরকে কিছু একটা শিখাতে পারি তাহলে আমাদের চ্যানেলের সার্থকতা, আমাদের সার্থকতা। আর আপনার যে কোনো পছন্দের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এখন আমরা এটা মার্ক করে দেখিয়ে দিয়েছি, ওইটা লক অবস্থায় আছে, আনলক করে আপনার পছন্দ মতো আপনার নাম, পদবি এবং যে টাইটেলগুলো দেবেন।